আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, এবং এটি উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত বিস্তৃত। তো ফলে এটা একটা আপনার আশঙ্কার বিষয় যে কর্তৃপক্ষ কেন এরকমের চিঠি আপনার ইস্যু করবে যদি না পরিস্থিতি আসলেই খারাপ হয়।
এই মাসকে কেন্দ্র করে অনেকগুলো কথা আমরা শুনতে পাচ্ছি যে ডক্টর ইউনূস আপনি বলেছেন যে তিনি উড়াল দেবেন কিনা, আবার শুনছি শেখ হাসিনা ব্যাক করবেন এমনই শুনতে পাচ্ছি, আবার শুনতে পাচ্ছি নানান রকম নাশকতা হতে পারে। এক্স্যাক্টলি আপনার কাছে সুনির্দিষ্ট কি আছে?
দেখুন, যেটি সুনির্দিষ্ট সেটি হচ্ছে আমাদের সম্মানীয় ডিআইজি পলিটিক্যাল স্পেশাল ব্রাঞ্চের, তিনি আঠাশ জুলাই একটি পত্র স্বাক্ষর করেছেন। সেখানে যেটি বোঝা যাচ্ছে যে আগামী এগারো দিন শঙ্কার সময়, অর্থাৎ পুলিশ হিমশিম হয়তো খাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, এবং এটি উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত বিস্তৃত। তো ফলে এটা একটা আপনার আশঙ্কার বিষয় যে কর্তৃপক্ষ কেন এরকমের চিঠি আপনার ইস্যু করবে যদি না পরিস্থিতি আসলেই খারাপ হয়। আর এই সময়টায় আপনি জানেন যে পাঁচ আগস্ট পালিত হবে, আবার তার প্রতিক্রিয়ায় যারা পাঁচ অগস্টে ক্ষমতা হারিয়েছেন তারাও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে পারে। আপনার এর ধারাবাহিকতায় সংঘাত অনিবার্য হয়ে উঠতে পারে এবং ধরুন যেই ক্যাবিনেট ইতিমধ্যে তার জনপ্রিয়তা হারিয়েছে এবং প্রফেসর ইউনূস আপনার তার যে ম্যাজিক, তার যে চার্ম, সেটা খুব একটা আপনার ইম্পার্ট করতে পারছেন না এই সময়। তো ফলে মনোবল নিয়েও নানান রকমের ঝুঁকি তৈরি হয়েছে within and without the government. তো এইরকম একটি পরিস্থিতিতে আপনার শীতনিদ্রা ভেঙে আপনার যেই দলটি ক্ষমতা হারিয়েছে তাদের নেতাকর্মীরা যদি একাট্টা হয়ে অ্যাসার্ট করা শুরু করেন, তখন কিন্তু এখন যে ফাঁকা মাঠটি আছে গোল দেওয়ার জন্যে তা আর গ্যারান্টিড ভাবে এই অবস্থায় প্রিভেল নাও করতে পারে। ফলে আপনার শোক পরিণত হতে পারে বিজয়ে, সেই সম্ভাবনা অনেকে দেখছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক জায়গায় অ্যাসার্ট করা শুরু করেছেন এবং আফটার অল দীর্ঘদিন ধরে যে যেই তল্লাটে অবস্থান করেছেন সেখানে এসে যদি তারা হাজির হন, ন্যাচারালি community বিলঙ্গিংনেস বলে একটা বিষয় আছে, আপনার কনস্টিটুয়েন্সি লিয়াজন বলে একটা বিষয় আছে, তার আওতায় পুরো বল গেমটা হয়তো পাল্টে যেতে পারে। ধন্যবাদ।
আ আওয়ামী লীগের কি সেই সক্ষমতা আছে?
দেখুন, আহ, যেহেতু তাদের নেত্রী তাদেরকে পরামর্শ দিয়েছেন যে অ্যাপ্রোপ্রিয়েট সময়ে তিনি আহ্বান জানাবেন, সময় বোধহয় সন্নিকটে, সেই আহ্বান জানানোর সময় চলে এসছে এবং অনেকে আহ, যেটা জানান দিচ্ছেন, যাদের সঙ্গে আপনার সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর যোগাযোগ আছে ওভার the telephone, তারা জানান দিচ্ছেন যে অচিরেই ঘুরে দাঁড়ানোর সময় আসবে এবং এই ঘুরে দাঁড়ানোর সময় থেকে আপনার যেই আপনার নার্ভাসনেস কাজ করছিল, যেই গর্তে লুকোবার মানসিকতা বিদ্যমান ছিল, তা রীতিমতো উবে যাবে এবং একবার যদি সেই ঘেরটোপ থেকে তারা বেরিয়ে আসেন তাহলে আপনার তাদের দখল তাদের মতো করে কায়েম করবার চেষ্টা করবেন যেই জায়গাগুলোতে তারা ছিলেন। এখন আহ, আপনার নৈতিক বল হচ্ছে সবচেয়ে বড় বল। আপনি যখন আহ, নানান রকম ব্যত্যয় ঘটাবেন, আহ, আর্থিকভাবে অসাধু হয়ে উঠবেন, তখন কিন্তু আপনার মনের জোরটা আর থাকবে না। সেই রকম একটি তলানিতে এসে পৌঁছেছে বর্তমান সরকারের যে বিধি ব্যবস্থা। তো ফলে আপনার এই অনিবার্য বাস্তবতায় আহ হাত দিয়ে বলা মুশকিল যে কি দাঁড়াবে। তবে ডেফিনেটলি আগস্ট শোক বিহ্বল মাস না থেকে বিজয়ের মাসে রূপান্তরিত হওয়ার সকল সাইন সিমটম এখন দেখা যাচ্ছে। ধন্যবাদ।
কি সাইন সিম্পটম দেখছেন? আপ আপনি বলছিলেন মুক্তিযোদ্ধারা একাত্ম একাট্ট হবে। আ কিভাবে? সেই আমরা জানি কয়েকদিন আগে তারা একটি প্রেস ক্লাবে একটি সমাবেশ তারা করেছে। আ কিন্তু তাদের কি সেই সক্ষমতা এখন আছে যে সরকার একেবারে নড়ে চড়ে বসেছে?
দেখুন, সিরিয়াসলি না নিলে কগনিজেন্সে তারা তো এরকম চিঠি ইস্যু করার কোনো সুযোগ পেতেন না, এক। আর বিষয় যেটি সেটি হচ্ছে এক ধরনের ডেসপারেশন তো কাজ করছে উভয় পক্ষে, ফলে একেবারে আইবল টু আইবল সিচুয়েশন। এমত অবস্থায় সবারই, সকল পক্ষেরই সতর্ক দৃষ্টি রাখতে হবে।
স্যার, আমার ইকুয়েশন বলে কিছুই হওয়ার কথা নয়। কেন বলছি, আপনি আ জাস্ট গত বছরের এই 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 আন্দোলনের কথাই চিন্তা করুন না। তারা একদম লাস্ট মোমেন্টে এসে এক দফা ঘোষণা করেছিল, রাইট? একটা একটা কৌশল থাকে, একটা স্ট্র্যাটেজি থাকে, তাই না? তো এর আগ পর্যন্ত তো কেউ কল্পনাও করেনি যে এটি সরকার পতনের দিকে যাচ্ছে, তাই তো? আ কিন্তু এটা মেটিকুলাসলি ডিজাইন ছিল, এখন তো আমরা সবাই কম বেশি বুঝতে পারছি। তো আ প্রফেসর কলিমুল্লাহ, আপনাকে কিন্তু দেখতে পাচ্ছি না। আমার সঙ্গে যুক্ত রয়েছেন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ। সম্ভবত তার সংযোগটি কোনো কারণে একটু ত্রুটি দেখা দিয়েছে, তিনি এসে আবার আমার সঙ্গে যুক্ত হবেন। অনেকেই এখানে মন্তব্য করেছেন, চোরাবালির রাজনীতি নয়, উন্নত রাজনীতি চাই একজন মন্তব্য করেছেন। আ আরেকজন বলেছেন শেখ হাসিনার কোনো বিকল্প নেই। আরেকজন রেখেছেন আহ Sultana, I believe in you, I truly hope your vision becomes a reality. Thank you for believing in me. আমি চেষ্টা করি আপনাদের কাছে সঠিক খবরটি আ যদি একদমই টু the পয়েন্টে নাও থাকে, আমি চেষ্টা করি ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে আপনারা যেন নিজেরা একটা ইকুয়েশন দাঁড় করাতে পারেন। শুধুমাত্র পারসেপশন নয়, কিছু হলেও তথ্য আমি দেওয়ার চেষ্টা করি। প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ, আপনাকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি এখানে দেখ অন স্ক্রিনে দেখতে পাচ্ছি না। আপনি এই যে দেখতে পাচ্ছি। জি, জি, আপনি বলছিলেন যে জি,
জি, উদয় হয়েছে।
জি বলুন।
আমি যেটি বলছিলাম সেটি হচ্ছে অগাস্টের প্রতিটা দিন ম্যাটার করবে, একেবারে ডে ওয়ান থেকে। এখন ইনকিলাব মঞ্চ তারা ঘোষণা দিয়েছেন যে এক তারিখ বিকেলে তারা শাহবাগে সমবেত হবেন এবং জোর দাবি তুলবেন এই জুলাই সনদ হাজির করবার। এখন ধরুন এক তারিখে যদি পথটা, কোর্স অফ ইভেন্টসটা পরিষ্কার হয়ে যায়, তো ফলে দেখা যাবে হয়তো তা প্রত্যক্ষ করে দুই তারিখে বা তিন তারিখেই মুক্তিযোদ্ধাদের আহ যারা যে
প্রফেসর কলিমুল্লাহ, আপনার সংযোগটি আবারও বিচ্ছিন্ন হয়ে গেছে। আ আমি জি, প্রফেসর কলিমুল্লাহ, জি, শুনতে পাচ্ছি।
এখন দেখা যাচ্ছে? জি। তো এখন আপনার এই পরিস্থিতিতে সংঘাত অনিবার্য হয়ে উঠতে পারে এবং যদি সংঘাত শুরু হয় তাহলে কিন্তু শেয়ানে শেয়ানে কোলাকুলির মতো হবে, একতরফা বিষয়টা সেরকম হবে না।
জি।
ধরুন
কিভাবে আমি বলি, আপনি আমাকে বলুন কিভাবে সেয়ানে সেয়ানে হবে? আপ আপনি জানেন যে জঙ্গিরা জেলখানা থেকে মুক্ত হয়ে আছে। তারা চারশোর উপরে থানা লুট করেছে। অস্ত্রাগারগুলো লুণ্ঠন করে তারা নিয়ে গেছে, রাইট? সেই অস্ত্র উদ্ধার করা যায়নি। এবং আমি শুনেছি বিভিন্ন জায়গায় তারা ট্রেনিং নিয়েছে, রাইট?
আ তাহলে তাদের সঙ্গে কিভাবে করে পারবে? এবং সেনাবাহিনী জি।
এখন ধরুন মুক্তিযোদ্ধারা হয়তো অস্ত্র সংবরণ করেছেন, ট্রেনিং তো জমা দেননি, ভেরি মাচ দেয়ার। ফলে আপনার সেই মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এই যে স্লোগানটা, এটি আহ অনুরণিত হচ্ছে তাদের ভেতরে, তাদের অন্তরে। ফলে তারা জীবনের শেষ লড়াই হয়তো মেতে উঠতে পারে।
আ সেটা সেটা কিরকম হবে? সরকারের প্রস্তুতি কি? তারা আপনি কি ধরনের লড়াই আশঙ্কা
সরকার তো তাদের এই যে স্পেশাল ব্রাঞ্চের যে নির্দেশনাগুলো, সেগুলো তো আপনি দেখেছেন, সেখানে পরিষ্কার বলা আছে আপনার স্কুটার, তারপরে মাইক্রোবাস, অন্যান্য যানবাহন এগুলো তল্লাশি করবার এবং যেখানে ওয়ারেন্ট ইস্যু হয়েছে ওয়ারেন্টগুলো তামিল করবার এবং আপনার ঘরে ঘরে তল্লাশি চালাবার, চিরুনি অভিযান পর্যন্ত বাদ যাবে না এবং অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে মামলা রুজু করার মতো ব্যবস্থা দিয়েও তারা নিতে পারে।
জি।
এই যে অল আউট,
নিতে পারে কোথায়? আমি তো আমার তো মনে হচ্ছে যে এইটাকে উপলক্ষ করে ঘরে, ঘরে তল্লাশি করার একটি আয়োজন করেছে। এমনিতে প্রায় সাড়ে তিন লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আটক করে রেখেছে। বাকি কেউ আছে কিনা চিরুনি অভিযান, সাঁড়াশি অভিযানের মাধ্যমে বাকিদেরকেও আটক করার একটি পায়তারাই আমি বুঝতে পারছি। আপনি এখানে আক্রমণ কোথা থেকে দেখছেন যদি একটু খোলাসা করে বলতেন।
দেখুন, আহ যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ কিন্তু প্রতিরোধ করে তোলে, যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। বঙ্গবন্ধু সেই আহ্বানে তখন সবাই অনুপ্রাণিত হয়ে যে যার মতো প্রস্তুতি নিয়ে বসতে পারেন। আরেকটা হয় কি, আপনি যখন হামলে পড়ার চিন্তা থেকে অগ্রসর হবেন তখন আপনার নৈতিক ভিত্তিটা থাকবে দুর্বল, সেটাও কিন্তু বিবেচনায় নিতে হবে। আর এখন লজিস্টিক্স সেটা কিন্তু অ্যাভেলেবল, এগুলো দীর্ঘদিন ধরে খোলা বাজারে যারা চান তারা সংগ্রহ করতে পারে। তো ফলে এই যে আপনার সরবরাহের যে অ্যাবান্ডেন্স সেটি তো আছেই, অন টপ অফ that এইসব অস্ত্র রিকভার করার জন্য যেই পরিমাণ উদ্যোগ আয়োজন দরকার ছিল সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি। তো ফলে এমনও হতে পারে এটা মেটিকুলাস ডিজাইনেরই অংশ। সেই জন্যে আপনার কোর্স অফ ইভেন্ট বা তার চাকা পরিপূর্ণভাবে ঘুরিয়ে দেওয়ার আগে দশবার চিন্তা করে দেখতে হবে যে এটা কতদূর যাবে এবং এর ইমপ্লিকেশন কি।
এক্সাক্টলি এটা মেটিকুলাস ডিজাইনের অংশ কিনা এটা মনে হয় ভাবার গভীরভাবে ভাবা দরকার। কারণ ডক্টর ইউনূস, আমি শুনেছি যে তিনি চান দেশে গৃহযুদ্ধ লাগুক। আমি শুনেছি আমি শুনেছি মানে আপনারা সবাই জানেন যে তার যে উপদেষ্টা মাহফুজ আলম তিনি বলেছেন একটা গৃহযুদ্ধ অবধারিত। নানান সময়ে তারা এসেই কিন্তু গৃহযুদ্ধের কথা বলছিল। সেই ক্ষণ কি আমাদের সামনে কিনা? আ আপনি যে মুক্তিযোদ্ধারা প্রতিরোধ গড়ে তুলবে যেটি বলছেন, আসলে এটি তাদেরই মেটিকুলাস ডিজাইনের অংশ কিনা?
আমার মনে হয় না, কারণ যিনি বীর মুক্তিযোদ্ধা, তিনি যেই স্বপ্ন নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলেন সেই স্বপ্ন ভঙ্গ হয়তো হয়েছে, কিন্তু আপনার তাদের যে চেতনা সেটি কিন্তু এখনো টগবগে আছে এবং সেই কারণেই they can be the last bastion এবং শেষ প্রতিরোধরা হয় প্রতিরোধটা হয়তো তারাই গড়ে তুলবেন। তার উপর ভিত্তি করে আবারও আপনার খোল নইচে পাল্টে যেতে পারে সবকিছু।